নিরামিষ দিনে কি রান্না করবেন বুঝতে পারছেন না? তাহলে আপনার জন্য এই রেসিপি। বন্ধুরা, পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, তবে দুধ দিয়ে নিরামিষ এই পদটি কি আপনারা ট্রাই করেছেন? তবে দেখে নিন দুধ পটল বানানোর সহজ পদ্ধতি। এই রেসিপি নিরামিষ অথচ এত টেস্টফুল হয় তা আপনারা না খেয়ে বুঝতে পারবেন না। আমি অমৃতা, আপনারা দেখছেন amritar rannabanna চ্যানেলে আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দুধ পটল। তো দুধ পটল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কচি কচি অনেকগুলো পটল। পটলগুলো টাটকা দেখে নেবেন। আর পটলগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি। পটলগুলো দুই প্রান্ত আমি কেটে নিচ্ছি। এখন আমি পুরো পটলটাকে একটু চেঁছে নেব, এতে করে পটলটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। পটলের মধ্যে অনেক সার বিষ দেওয়া হয়, সেই জন্য পটলটাকে প্রথমে চেঁছে নিয়েছি। তারপর পটলের খোসাগুলোকে একটু রেখে একটু একটু করে তুলে নিয়েছি। দেখুন, একটু ছাড়িয়ে নিয়েছি আর একটু করে রেখেও দিয়েছি। এইভাবে প্রত্যেকটি পটল ছাড়িয়ে নেবেন, দেখতে অনেক সুন্দর লাগবে আর মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। আরও ভালোভাবে ঢুকে যাওয়ার জন্য আমি পটলের দুই প্রান্ত প্লাস চিহ্ন করে কেটে নিচ্ছি একটু করে। এতে করে সমস্ত মশলা পটলের মধ্যে ঢুকে যাবে আর পটলটা বেশ জুসি জুসি হয়ে যাবে। তো এইদিকে আমার দুধ গরম করতে দেওয়া আছে, তো দুধটা এখন প্রায় হয়ে এসেছে। আর দেখুন পটলগুলো এইভাবেই করে কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দুধের সর পড়ে গেছে আর দুধটা কিন্তু ঘন হয়ে গিয়েছে সুন্দরভাবে সুন্দরভাবে। এইভাবেই কিন্তু সর পড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি মানে পুরো সরটাকে তুলে নেব এখন স্পুনের সাহায্যে একটি বাটিতে করে। এই সরটা আমার পরে রান্নাতে কাজে লেগে যাবে। আর এই দুধটাকে আরও কিছুক্ষণ লো আঁচে রেখে দেব। তো দেখুন আমি আমি পুরো দুধ থেকে পুরো সরটা তুলে নিচ্ছি, পুরো সরটা তুলে নিয়েছি। এখন আবারও একটি কড়াই বসিয়ে দিচ্ছি আর পাশের ওভেনে দুধটা বসিয়ে রেখেছি লো আঁচে। এখন আমি কাসুরি মেথির পাতা একটু গরম করে নিচ্ছি। কাসুরি মেথির পাতাটা তেল ছাড়াই ভেজে নিচ্ছি, এটাও রান্নার শেষেই লাগবে। এখন কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তো রিফাইন্ড অয়েলটা আমার গরম হয়ে গিয়েছে। আর ওইদিকে আমি হলুদ আর লবণ দিয়ে পটলটা ভালোভাবে মাখিয়ে নেব। পটলটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি।
এখন পটলগুলোকে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটি পটল আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকিয়ে দেব কিছুক্ষণের জন্য, যাতে পটলটা ভাজাও হয়ে যাবে আর ভিতর থেকে সেদ্ধও হয়ে যাবে। ফিরে এসেছি আর দেখুন পটলটা বেশ এক সাইডে ভাজা ভাজা হয়ে গিয়েছে। অপর সাইডটা যাতে ভাজা হয়ে যায় তার জন্য উল্টে পাল্টে দিলাম। অপর পিঠটাও একটু ঢাকিয়ে ভেজে নেব। এইভাবে পাঁচ মিনিট করে ঢাকিয়ে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবেন। এখন চিনে বাদাম নিয়ে নিয়েছি, চিনে বাদামটাকে বেটে নেব। আর নিয়ে নিয়েছি আদা, আদাটাও আমি বেটে নেব। নিয়েছি সাদা জিরে, এটাও বেটে নেব। আর রান্নার জন্য নিয়ে নিয়েছি একটু হিং আর তেজপাতা, নিয়েছি গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর ফোড়নের জন্য সাদা জিরে। সমস্ত মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। এখন চলুন তবে রান্নাগুলো করে নিয়ে রান্না শুরু করি। দেখুন আমি জিরেটা বেটে নিয়েছি আর বাদামও বেটে নিয়েছি। চিনে বাদামের বাটা দিলে এই তরকারির টেস্ট অনেক অনেক ভালো হয়। আর আদাটাও আমি বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি লবণ আর কিছু কাঁচা লঙ্কা, নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটাও ভালো আসবে আর টেস্টও ভালো হয়। তো এখন ঢাকনাটা খুলে দেখে নেব পটলটা আমার কত ভালোভাবে ভাজা হয়েছে এবং কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন দেখাচ্ছি, একটু কেটে আমি দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো আমার পটলগুলো বোঝাই যাচ্ছে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ভিতর থেকে আর লাল লাল করে ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি পাত্রের মধ্যে সমস্ত পটলকে তুলে নিয়েছি। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাগুলোকে কেটে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিচ্ছি, তাতে তেল ছিটকে আসবে না। এখন দিয়ে দিচ্ছি তিনটে দারচিনি, দিয়ে দেব তিনটি এলাচ মুখ ফাটিয়ে রেখেছি, তো এলাচটা এভাবে মুখ ফাটিয়ে দেবেন। আর দিচ্ছি চারটি লবঙ্গ, দিয়ে দিচ্ছি সাদা জিরে। সমস্ত মশলাগুলোকে এখন ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলার মধ্যে মিষ্টি গন্ধ আসে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বেটে রাখা আদা। আদাটাকে সুন্দর করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধ তরকারির মধ্যে না থাকে। সমস্ত মশলা কষে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটাকেও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, এতে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা।
এখন দেখুন, ওই যে সরটা তুলে রেখেছিলাম, ওই সরটাকে স্পুনের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে ফেটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনে বাদাম বাটা। আপনারা চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারেন, তাহলে আরও তরকারির টেস্ট ভালো হবে। তো এইভাবে ভালো করে দুধের সরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দেব এই দুধের সর আর বাদামের মিক্সটা, পেস্টটা। তো এখন এইটা দিয়ে একটু গরম জল রেখেছি, তো এই গরম জলটা বাটিতে দিয়ে দিয়ে দেব কড়াইতে, তাতে করে মশলাটা কষাতে বেশ ভালো হবে, তাতে কড়াইতে লেগে যাবে না, মশলাটা পুড়েও যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা এইভাবে অল্প করেই দেবেন, তাহলে তরকারির টেস্ট ভালো হবে, না হলে তেতো লাগতে পারে। আর নিরামিষ তরকারিতে এইভাবে একটু হিং দিলে ভালোই টেস্ট হয়। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই তরকারিতে আমি হলুদ দেব না। এখন দিয়ে দিব চারটে কাঁচা লঙ্কা, একটু চিড়ে রেখেছি। আর এখন সমস্ত কিছু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম দুধ। এখানে দুই লিটার গরুর দুধের সঙ্গে দুই প্যাকেট গুঁড়ো দুধ মিক্সড করে দিয়েছি। গুঁড়ো দুধ দিলে তরকারির টেস্ট ভালো হয়, তবে আপনারা চাইলে যে কোনো একটি দুধ দিয়েও বানাতে পারবেন। এখন অ্যাড করে দিচ্ছি একটা একটা করে ভেজে রাখা পটল। পটলটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পটল আর দুধ দেওয়ার পরে কিন্তু ঢাকা দেবেন না, তার কারণ দুধ দেওয়ার পরে যদি ঢাকানো যায় তাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেই জন্য খোলা অবস্থায় অপেক্ষা করবেন। আর এখন দিয়ে দিচ্ছি দুই চামচ মতো চিনি। মিষ্টি দিলে নিরামিষ তরকারি টেস্ট ভালো হয়, সেই জন্য অবশ্যই চিনিটা দিয়ে দেবেন। আর যদি না চান তো নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথিটা শুকনো খোলায় ড্রাই রোস্ট করে রেখেছিলাম, এখন একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। কাসুরি মেথিটা অবশ্যই করে দেবেন, তাহলে টেস্ট অসম্ভব সুন্দর হবে। কাসুরি মেথিটা দিয়েও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে জমে যাবে। এই রেসিপি স্বাদে অতুলনীয় হয়, একবার ট্রাই করে দেখবেন। আর এখন দিয়ে দিচ্ছি ঘি। এই ছোট চামচের তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে তরকারির টেস্ট অসম্ভব সুন্দর হয়। তো এখন ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি প্রায় দু ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ। ভিজে রাখা কিশমিশটাকে তরকারির মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন তিরিশ সেকেন্ড মতো অপেক্ষা করে গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিলাম। তরকারিটা আমার পুরোপুরি রেডি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়।
গুঁড়ো দুধটা দেওয়ার জন্য তরকারির জুসটা দেখুন কত সুন্দর ঘন হয়ে গিয়েছে আর তরকারির কালারটাও কত সুন্দর এসেছে। পটলগুলো আমার একটাও ভেঙে যায়নি আর খুব সুন্দর নরম জুসি হয়েছে। একবার খেয়ে দেখবেন রেসিপিটা কেমন হয়েছে। যাকে খাওয়াবেন তার কাছে প্রশংসা অবশ্যই পাবেন। বন্ধুরা, এইরকম সুন্দর রেসিপি পেতে amritar rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য ধন্যবাদ।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তোমাকে দেবো?
দাও তো, খুব সুন্দর হয়েছে তো। দারুণ রান্না করার জন্য thank you. এরকম সুন্দর করে রান্না করবে মা, দুপুর বেলায় এটা খাবো।
ওকে।